আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মারেফত ভিত্তিক চ্যানেলে দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড করতে পারতাছি না, এর জন্য হয়তো বা অনেকে আমার মেসেজ দিয়েছেন বা আমল চাচ্ছেন বা কোনো সবক চাচ্ছেন। তো আজকে আপনাদেরকে আমি একটা আমল দিব এবং একটা সবকও দিব, যেটা যখন আমি আমার পীর মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করছিলাম, সিলসিলার ভিতরে আসছিলাম, তখন উনি আমাকে এটা দিয়েছে। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, স্বল্প সময়ে কথা বলবো। এবং আপনারা এই আমলটা যদি করেন, এই না যে আপনারা আমার কাছে মুড়ি দিতে হইব, হ্যাঁ, বা আপনাদের এই মুড়ি দেওয়ার পরে আমল করতে হইব। আসলে মুরিদ আর পীর সম্পর্কে আগে বুঝতে হইব, ঠিক আছে? পীর মানে হইল বুজুর্গ মানুষ, পীর হইল ফার্সি শব্দ, ঠিক আছে, মুরব্বী মানুষ। এখন কোন পীর আপনি ধরবেন? যারা দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, যিনি কোরআন হাদিস সম্মত কথা বলে, হ্যাঁ, কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করে, তার কাছে আপনি যা বায়াত হইবেন বা তার সিলসিলা আপনি গ্রহণ করবেন। এখন যারা মারেফতের নামে নানান রকমের কথা বলে, আমার সাথে একজনের দেখা হয়েছে, তারে বলছিলাম কি ও দাদু ভাই নামাজ পড়েন না? আমি মনে মনে নামাজ পড়ি, আমি মনে মনে না নামাজ পড়ি। কিভাবে? কয় তুমি তো নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, আমাদের কোনো ওয়াক্ত নাই, আমরা দায়েম, আমরা সর্ব অবস্থায় নামাজ পড়ি। বললাম আপনি বিয়ে করছেন? কয় হ। আপনার সন্তান আছে? কয় হ। আমি তো ভাবলাম আপনি যদি আধ্যাত্মিক পর্যায়ের এত উচ্চ পর্যায়ে আপনি চলে গেলেন, সর্ব অবস্থায় আপনি আল্লাহরে স্মরণ করেন, আপনি তো থাকার দরকার আছিল এখন জঙ্গলে, আপনার তো থাকার দরকার ছিল এখন জঙ্গলে, আপনি নিরিবিলি আল্লাহ পাকরে ডাকবেন। তখন চুপ করে রয়েছে। তো মারেফত কেউ বুঝতে যাইয়া এই পথ থেকে বিচলিত হইয়া যায়, মানে দূরে সইরা যায়। আবার কেউ মারেফতের পথে যায় আল্লাহ পাক এবং তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অলিয়া উলিয়াদের পথে চলে আসে। আমার মুর্শিদ আমার বলছিল, বাবা তুমি পাঁচটা কাজ করবা, পাঁচটা কাজ। যখন তুমি কোনো মানুষের সাথে দেখা হয়, আরে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বা শুধু সালাম দাও। মুসাফা করবা, হোক তোমার শত্রু দুশ্মন যেই হোক, মুসাফা করবা। সকল ধর্মের মানুষের সাথে মুসাফা করবা, ঠিক আছে? সকল জাতের মানুষের সাথে তুমি মুসাফা করবা, তুমি কোনো জাতপাত দেখবা না। জাতপাত বলতে যেমন একজন শ্রমিক এর শুলে ধুলা লাগিয়া রয়েছে, এর লগে যে কি হাত মিলাম, তারপরে জিজ্ঞেস করবা তুমি আপনি কেমন আছেন, মানে ওই সে মুসলমান হোক বা অন্য ধর্মের হোক, তার হাল হাকিকত জানতে চাইবা, মানে তার শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা। তারপর চার নাম্বার বললো বাবা, কোনো কিছু খাওয়ার পর বা আল্লাহর কোনো নিয়ামত পাওয়ার পর তুমি বলবা আলহামদুলিল্লাহ। ধরো তুমি রাত্রেবেলা আলু ভর্তা দিয়া ভাত খাইলা, ভালো খাবার পাইলা না, গোস না খাইলা, ওটার ভিতরে তুমি শুকুর আদায় করবা আলহামদুলিল্লাহ, তোমার নিয়ামত আল্লাহ পাক বাড়াই দিব। পাঁচ নাম্বার আমার মুর্শিদ বলছিল, আজও যে আমার মাথার ভিতরে আছে দুই হাজার কত কত সাল থাক খেয়াল নাই, অনেক আগের কথা, কম হইলেও পাঁচ ছয় বছর বা সাত পাঁচ ছয় বছর হইব এরকমের আগের কথা। আমি এই আধ্যাত্মিক লাইনে প্রায় আমার সাত বছর পর্যন্ত যেটা নিয়ে আমি গবেষণায় আছি আপনাদের দোয়ায়, আর পাঁচ বছর যাবত আমার পীর মুর্শিদ আফজাল আহমেদ জৈনপুরি আল কোরাইশ এবং আমার আরেক পীর মুর্শিদ তিন বছর যাবত তারেক মাহমুদ হুজুর, এদের সাথে আমি আছি বা এদের সিলসিলার ভিতরে আমি আছি, কাদেরি হাজবেরি এবং সিলসিলায় নকশবন্দিয়া। যেটা বলতেছিলাম, পাঁচ নম্বর কথা আমার জৈনপুরি পীর সাহেব বলল, কোনো কাজ করার আগে বা ভবিষ্যৎ কর্মের কথা বলার সময় বলবা ইনশাল্লাহ। তুমি যদি বাবা এই পাঁচটা কাজ করো, মাত্র সাত দিন করো, যাও, তোমার ভিতরে যদি তুমি পরিবর্তন না দেখো, তুমি মাটির ভিতরে লাগবা জৈনপুরি লেখা পেশাব করে দিও, আমার কাছে আর তোমার আশা লাগবো না। তো আপনাদেরকে আমি বলুম, আপনারা মাত্র ষাটটা দিন এভাবে চলেন, যদি আপনাদের ভিতর আত্মা দেখবেন আপনাদের নফসের চাহিদা কমে গেছে, শয়তান আপনাদের ধোকা দিতে পারবে না। যদি উন্নতি আপনাদের না হয়, হ্যাঁ, আমার নাম লিখবেন সোহাগ সিকদার লেখে এটার ভিতরে প্রস্রাব করে দিবেন যে যা সোহাগ তোর আমল আমি ছাড়লাম। কিন্তু আমল করতে হইব অন্তরের অন্তরস্থল থেকে, গভীর থেকে আমল করতে হইব, যেন আল্লাহ পাক আপনার ডাকটা শোনে। এখন আপনি শয়তানি বান্দরামি কইরা আল্লাহ পাকরে ডাকতেছেন, তাইলে কিন্তু বাবা হবে না। তো পাঁচটা কাজ আপনারা করবেন, যারা যারা ভিডিও দেখলেন এই মুহূর্তে বলেন ইনশাল্লাহ সোহাগ ভাই, কেউ ভাই বলে, কেউ হুজুর বলে, কেউ গুরুজি বলে, যে যা বলেন, কেউ আমার মামা বলে, হ্যাঁ যেমনি বল যাই যে হ্যাঁ সোহাগ ভাই বা হুজুর ইনশাল্লাহ এই পাঁচটা কাজ আমরা করব।
হ্যাঁ, আমরা আপনার সাথে ওয়াদাবদ্ধ হইলাম, কম নিচে হইলে সাত দিন আমরা করব। দেখেন আপনাদের জীবনটা কি হয়ে যায়, উন্নত জীবন হয়ে যাব। আর যদি সারা জীবন করতে পারেন তাহলে তো বাবা আর কথাই নাই। আপনাদের সকলের জন্য আমার দোয়া রইল এবং আমার সিলসিলার বুজুর্গদের জন্য আপনাদের দোয়া রইল। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক এবং আমাকেও ভালো রাখুক। সকলে ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।